সন্তান গোল্ডেন এ প্লাস না পেলে আপনার লজ্জা লাগে, সন্তান দাড়ি কাটলে আপনার লজ্জা লাগে না। সন্তান গোল্ডেন এ প্লাস না পেলে আপনার লজ্জা লাগে, সন্তান সিগারেট খেলে আপনার লজ্জা লাগে না। সন্তান গোল্ডেন এ প্লাস না পেলে আপনার লজ্জা লাগে। মেয়েটা বেপরদায় রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, তার কত ছেলে বন্ধু আছে, তবুও আপনার লজ্জা লাগে না। আসলেই কি আপনার লজ্জা আছে? আমার কথা বুঝতে পেরেছেন? আসলেই কি আপনার লজ্জা আছে? সন্তান দুনিয়াতে ভালো রেজাল্ট না করলে আপনার শরম লাগে, কিন্তু সন্তান যদি আখেরাতে রেজাল্ট ভালো না করে, তো আপনার আখেরাতে কি হবে? সেদিন আপনি বলবেন, অকল আল ইনসানু মা লাহা, মানুষ আফসোস করবে আর বলবে, হায় আফসোস, আমি দুনিয়াতে কেন এই ভুলগুলা করেছিলাম, দুনিয়াতে কেন আমি অপরাধগুলোর সাথে জড়িয়েছিলাম, দুনিয়াতে কেন আমি নিজে সৎ পথে যাই নাই, আমার অধীনস্থদের আমি সৎ পথে নিয়ে যাই নাই। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে যাচ্ছিলাম, মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের সন্তানদেরকে নিয়ে বাবা মার এমন টার্গেট থাকতে হবে যে আমার সন্তানের কারণে আমি দুনিয়াতে মাথা উঁচু করে দাঁড়াতে চাই, আমার সন্তানের মাধ্যমে আমি আখেরাতে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। আরে মনে রাখার চেষ্টা করবেন, এতক্ষণ পর্যন্ত বললাম সন্তান দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে, আখেরাতে ক্ষতিগ্রস্ত হবে, বাবা মাকে দুনিয়াতে ক্ষতিগ্রস্ত করবে, বাবা মাকে আখেরাতে ক্ষতিগ্রস্ত করবে, কিন্তু এর বাহিরেও কিছু উজ্জ্বল নক্ষত্র আছে, এর বাহিরেও কিছু মহান মানুষ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে একটা হাফেজ সন্তানকে বলা হবে, ওয়ারাত্তিল, তুমি তিলাওয়াত করো। ও তিলাওয়াত করবে আর ওর মর্যাদা বাড়বে, ও তিলাওয়াত করবে আর ওর মর্যাদা বাড়বে, ও তিলাওয়াত করবে আর ওর সম্মান বাড়বে, বাড়তে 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 জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। তখন বলবে, আল্লাহ, আমার যে অভিভাবক, আমি যার অধীনস্থ ছিলাম, আমাকে যে আজকে হাফিজ বানিয়েছে, এই পর্যন্ত আসতে সহযোগিতা করেছে, আল্লাহ, আজকে আমি তাকে না নিয়ে একা একা জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। আপনারা সবাই জানেন, কিয়ামতের মাঠে মানুষ যখন উলঙ্গ অবস্থায় উঠবে, কিয়ামতের মাঠে মানুষ যখন উলঙ্গ অবস্থায় উঠে দেখবে তার বাবা দিক বিদিক ছোটাছুটি করছে, মানুষ যখন উলঙ্গ অবস্থায় উঠে দেখবে তার মা দিক বিদিক ছোটাছুটি করছে, কারোর হাঁটু বরাবর, কারোর কোমর বরাবর, সে সেদিন দেখবে তার মাথার নিকটবর্তী হয়েছে সূর্য। সে তখন কি করবে? সে তখন দেখবে আজকে তো আমি কিয়ামত দিবসে চলে এসেছি। সে তখন দেখবে তার পুরা শরীর ঘেমে, তার পা একেবারে টাখনু বরাবর, কোমর বরাবর, হাঁটু বরাবর, ঘামের মধ্যে হাবুডুবু খাচ্ছে, সূর্যটা নিকটবর্তী হয়েছে, সবাই দিক বিদিক ছোটাছুটি করছে, কিন্তু এর মাঝেও সে দেখবে ওই যে দূরে একজন পুরুষ এবং একজন নারী, তারা পোশাক পরিহিত অবস্থায় আছে, আর তাদের মাথায় একটা নূরের মুকুট পরানো আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তখন তারা ফেরেশতা মণ্ডলীর কাছে জিজ্ঞাসা করবে, এরা কারা? সবাই দেখি দৌড়াদৌড়ি করে, সবাই দেখি নফসি নফসি করে, কিন্তু এরা কারা? এদের কেন এমন মর্যাদা দেওয়া হলো? এদের কেন এমন ইজ্জত করা হলো? এদের কেন পোশাক পরানো হলো? এদের মাথায় কেন নূরের মুকুট পরানো হলো? তখন ফেরেশতারা বলবে, এরা হলো হাফেজে কোরআনের পিতামাতা। সুবহানাল্লাহ।
কি সুবহানাল্লাহ বলতে লজ্জা লাগে আপনাদের? সুবহানাল্লাহ বলতে লজ্জা লাগে আপনাদের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভাষ্যটা কত চমৎকার। তারা হলো হাফেজে কোরআনের পিতা মাতা। সুতরাং আকাঙ্ক্ষা থাকা লাগবে, ইচ্ছা থাকা লাগবে, আগ্রহ থাকা লাগবে যে আমি আমার সন্তানকে দুনিয়াতে কোন পর্যায়ে দেখতে চাই, আমি আমার সন্তানকে আখেরাতে কোন পর্যায়ে দেখতে চাই। যদি আপনার টার্গেট না থাকে, তাহলে আপনি জুমার দিন দেখা যাচ্ছে আজানের আগে মসজিদে যাবেন, কিন্তু আপনার ছেলে যাবে নামাজ শুরু হলে। কি সমাজের বাস্তবতা না এগুলা? তার মানে আপনি যাবেন আজানের আগে, কিন্তু আপনার ছেলেকে গাইড না করার কারণে আপনার ছেলে কখন যাবে? নামাজ শুরু হলে। কেন? তার তো গাইড করার লোক নাই। কেন? তাকে তো দাওয়াত দেওয়ার মতো কেউ নাই। এই জন্য মা বোনেরা যারা আছেন, মেয়েকে নিয়ে চিন্তা করতে হবে, ছেলেকে নিয়ে চিন্তা করতে হবে। আপনার মেয়েটাকে আদর্শ পরিবার গঠনের জন্য ছোট্ট বাল্য অবস্থায় তৈরি করতে হবে। একটা আদর্শ মায়ের কাছ থেকে একটা আদর্শ মেয়ে তৈরি হতে পারে, আর একটা আদর্শ মেয়ে যদি একটা উত্তম পরিবারে পাত্রস্থ করা যায়, তাহলে ওই মেয়েটা যে পরিবারে যাবে, ওই পরিবারটা হবে পূর্ণিমার চাঁদ অপেক্ষা স্নিগ্ধময়, ওই পরিবারটা হবে কস্তুরী অপেক্ষা সৌরভময়। কস্তুরী চিনেন? কস্তুরী হলো হরিণের নাভি থেকে বের হওয়া সুগন্ধি, যেটাকে বলা হয় জান্নাতি সুঘ্রাণ। ওই নারীটা ওই পরিবারে এই জান্নাতি সুঘ্রাণ ছড়াবে। তার একটা গায়রত থাকবে, তার একটা ব্যক্তিত্ব থাকবে, যে ব্যক্তিত্বের কাছে দেবর ভাসুর এসে কথা বলতে পারবে না। তার একটা ব্যক্তিত্ব থাকবে, যে ব্যক্তিত্বের সামনে ছেলের বন্ধুরা এসে আড্ডা পেটাতে পারবে না। তার একটা ব্যক্তিত্ব থাকবে, যে ব্যক্তিত্বের সামনে সমাজের বখাটে ছেলেরা তার কাছে গিয়ে ভাবি ভাবি করতে পারবে না। কিন্তু যদি ব্যক্তিত্ব না থাকে, তাহলে সমাজ জাহালতের অতল গহ্বরে নিমজ্জিত হবে। সুতরাং যে কথা বলতে চাই, মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের এ সমাজ পরিবর্তনের জন্য, উত্তম পরিবার গঠনের জন্য আপনাকে এমন একটা স্ত্রী বাছাই করতে হবে, যে স্ত্রী আপনার পরিবারে কস্তুরী অপেক্ষা সৌরভময় হবে, যে স্ত্রী আপনার পরিবারে পূর্ণিমার চাঁদ অপেক্ষা স্নিগ্ধময় হবে। এমন একটা মা হতে হবে, শাশুড়ি হতে হবে আপনার, যে আপনার ছেলেকে বিয়ে দিয়ে যে বৌমাকে আপনি বাড়িতে নিয়ে আসবেন, ওই বৌমার পুরা পর্দার দায়িত্ব আপনার। অর্থাৎ বৌমাকে পর্দায় রাখার দায়িত্ব যেমন স্বামীর, তেমন শাশুড়িরও। কিন্তু শাশুড়ি যদি বলে ছেলে বাড়িতে আসার পরে যে তোর বউ আমার মেয়ের জামাইকে ভাত বেড়ে খাওয়ায়নি, এ কথা বলার পরে আপনি আবার বউকে পিটালেন, কি আছে কিনা? কথা বলতে হবে, আছে কিনা? তো আপনি বিয়ে করেছেন কেন? আপনার স্ত্রী আপনার বোন জামাইয়ের ভাত বেড়ে খাওয়াবে তাই?
আমার কথা বুঝেন না মনে হয়, আমার কথা বুঝতে পেরেছেন? আপনি বিয়ে করেছেন কেন? আপনার স্ত্রী আপনার বোন জামাইয়ের সাথে খোশ গল্প করবে তাই? আপনি বিয়ে করেছেন কেন? আপনার স্ত্রী আপনার বন্ধুদের সাথে খোশ গল্প করবে তাই? সুতরাং প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাই, এই আদর্শ পরিবার গঠনের জন্য এই ধাপে ধাপে পর্যায়ক্রমে আদর্শ সন্তানের প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনি আদর্শ স্ত্রী বাছাই করতে ব্যর্থ হন, তাহলে আপনার পরবর্তী প্রজন্ম ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে, ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত হবে। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, দ্ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, মনে রাখার চেষ্টা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, গোটা পৃথিবীটা হলো সম্পদ। ওয়া খায়রু মাতাইদ দুনিয়া, তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো আল মারআতু আস-সালিহা, সতী এবং সাধ্বী স্ত্রী। এই জন্য এটা এখন থেকে টার্গেট রাখতে হবে আমাদের, যে আমার একটা সতী এবং সাধ্বী স্ত্রী হবে, যে সতী এবং সাধ্বী স্ত্রীর মাধ্যমে আমার পরিবারে যতগুলি সন্তান আসবে, সব সন্তান হবে আদর্শিত, সব সন্তান হবে নেককার, সব সন্তান হবে পরহেজগার, যাতে করে সন্তানেরা মায়ের কাছে গায়রত শিখে, সন্তানেরা বাবার কাছে ব্যক্তিত্ব শিখে। কিন্তু সন্তানেরা যদি বাবা মায়ের কাছে ব্যক্তিত্ব না শিখে, তাহলে কিন্তু তারা বাবা মাকে ইজ্জত করবে না, সমাজের মানুষকে ইজ্জত করবে না। এই জন্য আদর্শ পরিবার গঠন করার জন্য বাবা মাকে গায়রত সম্পন্ন হতে হবে। দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়, সন্তান যত বড় হবে সন্তানকে সালাতের শিক্ষা দিতে হবে, সিরাতের শিক্ষা দিতে হবে, অর্থাৎ নবীদের জীবনী জানাতে হবে। যদি আপনি আপনার সন্তানকে সিরাতের শিক্ষা দিতে না পারেন, তাহলে আপনার সন্তান শিখবে হলো খেলোয়াড়ের জীবনী, আপনার সন্তান শিখবে অমুক গায়কের জীবনী, আপনার সন্তান শিখবে অমুক গায়িকার জীবনী। আর এই গায়ক গায়িকাকে দেখতে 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 আপনার স্ত্রীটা, আপনার মেয়েটা, তারা ওই নাটকের মতো করে পরিবার সাজাতে চায়। যেমন নাটকের মধ্যে দেখে কত রকম মনোরঞ্জন, সিনেমার মধ্যে দেখে কত রকম মনোরঞ্জন। আরে এগুলা তো তৈরি করা, একজন নির্দেশ দেয়, লেখা থাকে, সেই অনুযায়ী অভিনয় করে। অভিনয় আর বাস্তব জীবন এক নয়। কিন্তু যে পরিবারের সদস্যরা যত বেশি সিনেমা দেখে, সেই পরিবারের সদস্যদের পরিবারে তত সুখ থাকে না। যে পরিবারের সদস্যরা যত বেশি সিনেমা বা নাটক দেখে, অর্থাৎ এগুলা তো সাজানো নাটক, এগুলা তো নাটকই। আর নাটকের মতো করে যদি কেউ পরিবার সাজাতে চায়, তাহলে ওই পরিবার কখনো সুখের হবে না। কেন? ওগুলা তো বাস্তব জীবন নয়, ওগুলা হলো সাজানো নাটক। এই সাজানো নাটকগুলা যখন আপনি বাস্তব জীবনে প্রয়োগ করতে চাইবেন বা বাস্তব জীবনে অ্যাপ্লাই করতে চাইবেন, তখন আপনি পদে পদে বাধাগ্রস্ত হবেন। আপনার স্ত্রী আপনার মন মতো চলবে না, বা আপনিও মা বোনেরা যারা আছেন তারাও স্বামীকে মন মতো পাবে না। আরে বাস্তবতা আর নাটক তো এক নয়, বাস্তবতা আর নাটক হলো আলাদা জিনিস। কিন্তু অধিক পরিবারে আজকে এই ডিশ লাইন, এই ডিশ লাইনগুলার বিল কে দেয়? স্বামী দেয়। টিভি কার টাকায় ক্রয় করা? স্বামীর টাকায় ক্রয় করা।
এই টিভিতে যে সিনেমাগুলা দেখা হয়, কার অনুমতিতে দেখা হয়? স্বামীও বসে বসে দেখে, ছেলেও বসে বসে দেখে, স্ত্রীও বসে বসে দেখে, বাবাও বসে বসে দেখে, মাও বসে বসে দেখে। তার মানে পরিবারের সবাই একসাথে বসে জেনায় লিপ্ত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে জেনা ব্যভিচার বেড়ে যাবে। জেনা ব্যভিচার বেড়ে যাবে মানে কি শুধু শারীরিক জেনা বাড়বে? অসম্ভব, হতে পারে না। শারীরিক জেনার পাশাপাশি চোখের জেনা বাড়বে, হাতের জেনা বাড়বে, পায়ের জেনা বাড়বে, অন্তরের জেনা বাড়বে। সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে, এই অন্তরের জেনা করার সুযোগ আপনি বাবা করে দিয়েছেন, আপনি অভিভাবক করে দিয়েছেন, আপনার পরিবার আদর্শিত হবে না, অসম্ভব, হতে পারে না। যদি আপনি আদর্শিত পরিবার গড়তে চান, তাহলে আজকেই বাড়ি থেকে সিনেমা সরাতে হবে, আজকেই বাড়ি থেকে গান সরাতে হবে, আজকেই বাড়ি থেকে নাটক সরাতে হবে, আজকেই বাড়ি থেকে বাদ্যযন্ত্র সরাতে হবে। কিন্তু এমন অনেক হতভাগা বাবা আছে যাদের বাড়িতে সিনেমা হল আছে আছে, এরা আবার সন্তানকে নিয়ে সিনেমা হলে চলে যায় সিনেমা দেখার জন্য। কি আছে কিনা? এমন অনেক হতভাগা বাবা মা আছে যারা সন্তানকে নিয়ে সিনেমা হলে চলে যায় সিনেমা দেখার জন্য। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের। আজকে এখান থেকে যাওয়ার পরে আদর্শ পরিবার যদি আপনি গঠন করতে চান, তাহলে আপনার পরিবার থেকে এই সিনেমার বাক্স সরাতে হবে, আপনার পরিবার থেকে এই গানের মঞ্চ সরাতে হবে, আপনার পরিবার থেকে এই জেনার সিস্টেম বন্ধ করতে হবে। এখন তো ইসলামিক টিভিও নাই, এখন তো পিস টিভিও নাই যে আপনার মেয়ে বা আপনার ছেলে ইসলামিক কোনো কিছু দেখবে। ও দিন রাত 24 ঘন্টা সিনেমা দেখে, স্টার জলসা, জি বাংলার নগ্ন সিরিয়ালগুলা দেখে, এগুলা দেখে তার পরিবার সাজাতে চায়। এই জন্য পরিবারে আজকে তালাক আর তালাক, সমাজে আজকে তালাক আর তালাক। তালাকের ছড়াছড়ি সমাজে এত বেশি কেন হচ্ছে? এই পরিবারে সুখ নাই তাই। আর সুখ কেন নাই? তারা সিনেমার স্টাইলে পরিবার সাজাতে চায় এই জন্য। আমার কথা বুঝতে পেরেছেন? আমার কথা বুঝতে পেরেছেন? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের আদর্শ পরিবার গঠনের জন্য এই পরিবার থেকে সিনেমার বক্স বন্ধ করতে হবে, সিনেমার সিস্টেম বন্ধ করতে হবে। যদি আপনি বন্ধ না করতে পারেন, তাহলে আপনি আদর্শ পরিবার গঠন করতে পারবেন না। এখন আসুন, আপনার সন্তান একটু বড় হলো, সন্তান বড় হচ্ছে, সে খাওয়া দাওয়া করে না, আপনি কি করতেছেন? সন্তানের হাতে মোবাইলটা দিয়ে দিচ্ছেন। আপনার ছেলেটা টিকটক, আপনার ছেলেটা ইনস্টাগ্রাম, আপনার মেয়েটা ইউটিউবে রিলস ভিডিও দেখার মাধ্যমে সে ছোট্ট বাল্য অবস্থায় চোখের জেনায় লিপ্ত হচ্ছে, ছোট্ট বাল্য অবস্থায় সে জেনার প্রতি উদ্বুদ্ধ হচ্ছে, সে নগ্ন নারীর দিকে তাকাচ্ছে, সে একটা খারাপ মন মানসিকতা নিয়ে বেড়ে উঠতেছে। আর আপনার বাচ্চা কান্নাকাটি করলে আপনি মোবাইলটা হাতে দিয়ে গেমস খেলার জন্য সহযোগিতা করেন। মনে রাখার চেষ্টা করবেন, আমেরিকার গবেষণা অনুযায়ী প্রতি 100 জন বাচ্চার মধ্যে শতকরা 75 জন বাচ্চা তারা মানসিক রোগী হয়ে যাচ্ছে। তাদের যা তাদের ব্রেনের ধারণ ক্ষমতা কমে যাচ্ছে, তাদের ব্রেনের স্মৃতিশক্তি কমে যাচ্ছে, তাদের চোখের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, তাদের দেখা যাচ্ছে কানের শ্রবণ শক্তি কমে যাচ্ছে। কেন এমনটা হচ্ছে? হওয়ার অন্যতম কারণ তারা এই ডিভাইসের প্রতি আসক্ত। আরে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের গবেষণা দেখা যাচ্ছে শতকরা 45 থেকে 55 জন বাচ্চা তারা মানসিক রোগী হয়ে যাচ্ছে। তারা মানুষের সাথে মিশা পছন্দ করে না, তারা মানুষের সাথে মিশা পছন্দ করে না, তাদের চোখের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যাচ্ছে, কানের শ্রবণ শক্তি নষ্ট হয়ে যাচ্ছে, তাদের ব্রেনের ধারণ ক্ষমতা কমে যাচ্ছে। কেন এমনটা হচ্ছে? তারা এই ডিভাইসে আসক্ত হয়ে সমাজের আজকে কীট পতঙ্গে তৈরি হচ্ছে। আর আজকে যুবক ভাইয়েরা যত বড় হচ্ছে তত ফ্রি ফায়ার, পাবজির নেশায় তারা আজকে জাহালতের অতল গহ্বরে নিমজ্জিত হচ্ছে। সুতরাং এই জাহেলি পরিবেশ থেকে ফিরে আসার জন্য আদর্শ পরিবার গঠন করার কোনো বিকল্প পথঘাট নাই। আর আদর্শ পরিবার গঠন করার জন্য সন্তানকে সিরাতের শিক্ষা দিতে হবে, সন্তানকে রাসূলের আদর্শ।